নিজেকে কিছুটা ঘড়ির মতো লাগে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। পুরুষ মানুষ আর ছাগল, এই দুটো জিনিসকে চোখে চোখে রাখতে হয়, কারণ কখন কিসে মুখ দেয় বলা তো যায় না। 10 মিনিট খারাপ সময় আপনাকে যে শিক্ষা দেবে, 15-16 বছর লেখাপড়া করেও সেই শিক্ষা পাবেন না। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে, পার্থক্য শুধু দুদিন আগে আর পরে। জীবনে হাজার নারীর দরকার নাই, আমি একজনকে চাই যে শুধু আমার প্রতি আসক্ত থাকবে। ঝগড়ার পরে যে প্রথম কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটা দামি। সময়ের সমুদ্রে আছি, কিন্তু এক মুহূর্ত সময় নেই। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। কাছের মানুষগুলো ধরেই নিয়েছে আমি ফুরিয়ে গেছি, কারণ তাদের চাহিদা আমি আর মিটাইতে পারি না। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব, যদি সে যথেষ্ট সাহসী হয়। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। হাজারো সম্পর্ক নষ্ট হওয়ার মূল কারণই হচ্ছে ভুল বোঝাবুঝি। চিন্তা করিও না, সবর করো, আগামীর দিনগুলো সুন্দর হবেই। নিজের ধ্বংস দেখে যে হাসতে পারে, তাকে কষ্ট দেওয়া বোকামি মাত্র। আমি হেরেছি, জিতেছি, ব্যর্থ হয়েছি, হেসেছি, কেঁদেছি, কিন্তু আমি অনেক কিছু শিখেছি। হ্যাঁ, আমি মানুষ চিনতে শিখেছি। স্বপ্ন ভেঙে যাক, কিন্তু নিজেকে ভাঙতে দিও না। কত মানুষ স্বপ্ন বুকে নিয়ে কবরে শুয়ে আছে। উদ্দেশ্য পাল্টানোর প্রশ্নই আসে না। ঘড়ির ব্যাটারি দুর্বল ছিল, আমি না। ভদ্রতা আমাকে চুপ থাকতে শিখিয়েছে, রাগ তো আমার প্রতিটি শিরায় শিরায়। দুনিয়াতে থেকে যদি পরকালের কথা ভুলে যান, তাহলে এ জীবনের কোনো মূল্যই নেই। ভালোবাসা মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসার অপর নাম ভালোবাসা। ঘি দিয়ে নিমপাতা ভাজলেও যেমন মিঠা হয় না, ঠিক তেমনি মন্দ লোকের স্বভাব কখনো পরিবর্তন হয় না। মৃত্যুর পরে প্রথম যেটা হারাবো সেটা হলো আমাদের নাম। সেদিন সবাই জিজ্ঞাসা করবে, লাশ কোথায়? বাড়ির বউ তখনই সবার কাছে প্রিয় হয়, যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতেও বোবা হয়। মৃত্যুর চেয়ে আমাদের ভবিষ্যতের ভয় বেশি, অথচ মৃত্যুই আমাদের নিশ্চিত ভবিষ্যৎ। দেখবেন, সংসারের বেশি দায়িত্ব পালন করা মানুষগুলোই একটা সময় সবার কাছে দোষী হয়।